Everyone, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মিষ্টি আর মমসে এক নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. এখন বাজে দুপুর 1টা, আর এখন থেকেই আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। দেখতে তো পাচ্ছই আমি কিন্তু একদম রেডি হয়ে নিয়েছি। আর কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে মিষ্টির মামন দিদির জন্মদিনের গিফট কিনতে। আর এই মামন দিদি হলো মিষ্টির পিসির মেয়ে, মানে আমার ননদের মেয়ে, ঠিক আছে? তো আর আমার সাথে কিন্তু আজকে যাচ্ছে হচ্ছে গিয়ে আমার বড় যা, আর সে গতকাল আমাদের বাড়িতে এসছে, তো আজকে আমি তাকেও নিয়ে যাচ্ছি আমার সাথে। এখন দেখি সে কি করছে আর মিষ্টি মাই বা কি করছে। এই যে আমার যা নিয়ে যাচ্ছে যাকে। আর এই যে বার্থডে গার্ল এখনো স্নান মান হয়নি, নাইটি পরে ঘুরে বেড়াচ্ছিস, ব্যাপার স্যাপার কি?
আমার স্নান হয়ে গেছে গো।
হ্যাঁ তাহলে নাইটি পরছিস কেন? নতুন জামা পর।
নতুন জামা পরবো তো।
দেখ বনুকে দেখ, বনু নতুন জামা পরে রেডি, তুইও পর। তো ও চান হয়নি, নতুন জামা পরে রেডি, আর তো চান হয়েছে নতুন জামা পরিসনি। যা আমরা আসছি। আর মিষ্টি মা তুমি স্নান টান করে নিও, আমরা চলে আসবো এক্ষুনি। যে আমরা চলে এসেছি এম বাজারের সামনে। এই যে সামনে তোমরা দেখছো এম বাজার, তো এখানেই ঢুকবো, গিফটটা কিনবো এখান থেকে। যে নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে এখন মামনকে মনে হয় খেতে পেতে দেবে, দুপুরবেলা যা দেয় আর কি, দুপুরবেলা খেতে পেতে দেবে হয়তো, তো সেটা অ্যাটেন্ড করবো। আর গিফটটা দেবো বিকেলবেলা, এখন দেবো না। আমি আর আমার যা এখন সুখ দুঃখের গল্প করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছি। অনেকদিন পর পর পাই তো যাকে, সেই জন্য আবার সেই দুর্গাপুজোর সময় পাইবো। আর মামার ছাতাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে?
মিষ্টির প্লেটটাও কেমন হয়েছে সেটাও জানাবে, প্লেট আর বাটিটা কেমন হয়েছে সেটাও জানাবে।
হ্যাঁ, মিষ্টির প্লেটটাও কেমন হয়েছে সেটাও জানাবে, সেটাও জানাবে সব। তো চলো, আর একটা গিফটও আছে, ওইটা তো দিদি নিচে দেখালাম তো।
মামনের আরেকটা গিফটও আছে, হ্যাঁ, কফি মাগ।
হ্যাঁ, ওই কফি মগ, হ্যাঁ তো এটাও দেবো। আর বাড়িতে এখন তো মনে হয় মামনের এখন এলাই ব্যাপার, আর তার সাথে মিষ্টিরও বলে না বেগানি শাদি মে আবদুল্লাহ দিবানা। মামনের জন্মদিনে আজকে জানো মিষ্টি কি করেছে, ভোর 4:30টার সময় ঘুম থেকে উঠে গেছে। উঠে বলে যে মামন দিদি বার্থডে না, কখন গেট খুলবে, কখন যাবার, আমাকে সারা সকাল ঘুমাতে দেয়নি। ওই জন্য আমি 9টার সময় ঘুম থেকে উঠেছি, আমারও দেরি হয়ে গেছে।
তা ওরও তো এখন এলাহি আয়োজন, ওর খুব আনন্দ, এখন খাওয়া দাওয়া করবে মামনের সাথে। মামন যা যা খাবে ও তাই তাই খাবে। তো চলো যাই আর দেখাই তোমাদের কি হচ্ছে। আর আজকে আকাশটা দেখো, উফ অসাধারণ লাগছে দেখো। আর আজকে বাইরে বেরিয়ে এমন একটা ফিল আসছে না, মনে হচ্ছে না দুর্গাপুজো দুর্গাপুজো চলে এসছে। দুর্গাপুজোর সকালটা ঠিক যেমনটা থাকে ঠিক সেমন লাগছে আজকে, ওয়েদারটা খুব ভালো লাগছে। এখানে কি নিয়ে ঝামেলা চলছে সেটা আমি একটু জানতে চাই, বলবে কি নিয়ে ঝামেলা চলছে মামুন?
হবে না, ও আমাকে ছাতা দেবে, আমি ওকে রেনকোট দেবো, সোজা কথা।
আমার মা নিয়ে এসছে, আমার মা দেবে।
ঠিক আছে, ওটা আমার মাই নিয়ে আসবে, আমার মাই।
বাপু ভাত পড়ে যাবে মা। ছাতাটা কে পছন্দ করেছে?
ছাতাটা আমার নাতনি পছন্দ করেছে মামনের জন্যে। মা আমাদের ঘর দিয়ে ছাতা নিয়ে যায়, তাই আমার নাতনি বলেছে তোকে ছাতাই দেওয়া হবে জন্মদিনে।
বারবার শুধু আমাদের ঘর থেকে ছাতা নিয়ে যায়, আর মামা মিষ্টি ছাতা দেবে বলে মামনও বলছে ওকে রেনকোট দেবে, আর মামা মিষ্টি বলছে না আমার কাছে রেনকোট আছে। তো দুপুরবেলা না ঘুমিয়ে এটা কি হচ্ছে?
এতটুকু এতটুকু
হ্যাঁ,
এটা এখন আমার পিসির নাইটি বড় হয়ে গেছে, সেলাই করতে হচ্ছে।
এই যে
নাইটির বড় হয়ে গেছে না, বড় বড় নাইটি কিনে এনেছে আমার যা।
বড় বড় নাইটি কেনা হয়েছে, তাই সেটা সেলাই করা হচ্ছে।
তো সেলাইটা করছে কজন মিলে দেখো, 1
তিন আঙ্গুল
হ্যাঁ, ওই তো
2, আর মিষ্টির বাবা এই যে বসে আছে, দেখানো যাবে না কারণ খালি গায়ে রয়েছে, শুধু মুখটা দেখো তোমরা, ঠিক আছে?
এটা মানুষের পাওয়ার না, উষাজির পাওয়ার।
উষাজির বাবা তিনজনে মিলে একটা নাইটির পিছনে তিনজন, কত
এই একটা নাইটি না,
মেন
ভালোবাসে,
চারটে নাইটি আছে ওখানে।
মিস্ত্রি, মেন মিস্ত্রি এই।
কত ভালোবাসে দেখো পিসিকে, সব নাইটি ঠিক করতে বসেছে।
এটা কি পুরো সাইড করে হবে নাকি?
এই তুই ঘুমাসনি কেন?
না না,
আমি ঘুম পাই না দুপুরবেলা।
ও
কিরম করে হবে?
বুঝতে পারি, মানে পুরোটা করবো না,
না, পুরোটা টেনে দাও।
ঠিক বুঝতে পেরেছি। দে
স্যার, এখানে এখানে একটু ইয়ে মারতে হবে।
এটা যে উষার জেনমি,
টাক মারবো তো? হ্যাঁ মারবো,
এই ঠিক আছে, হাতে ঠিক আছে, তাই একটু কম
হ্যাঁ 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 হ্যাঁ,
মারবো।
সব বড় বড়
টাক মারতে হবে।
চালা চালা।
ফ্যাশন ডিজাইনার বসেছে এখানে। হ্যাঁ, জাপান দিয়ে পাশ করে এসছে, সিঙ্গাপুর দিয়ে ফ্যাশন ডিজাইনিং কোর্স করেছে, আর আমার যা করেছে হচ্ছে গিয়ে ওই কেউ কোথায় যায় প্যারিস থেকে পাশ করেছে ফ্যাশন ডিজাইনিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
বগলের কাছে
এনে এনে দে, ঠিক আছে না?
হাত দেখবি দাদা।
মিষ্টিকে পরিয়ে নিয়ে জাস্ট আসলাম। আর এই হচ্ছে ড্রেস, এইটা আজকে মিষ্টিমা পরবে মামুনের বার্থডেতে। তো ওকে আমি রেডি করি তাড়াতাড়ি, তারপরে ওকে নিয়ে যাবো মামুনের বাড়িতে। দুষ্টুমি করছে কেন? হ্যাঁ, আমি ক্যামেরা সেট করতে গেছিলাম আর তুমি এখানে দুষ্টু দুষ্টু করছো। আজকে কি করেছো বলে দাও বন্ধুদের।
আজকে আমি ভালো করে লিখেছি।
ভালো করে লিখেছো? আর ম্যাম ওকে গুড গার্ল বলেছে।
গুড গার্ল হয়ে, গুড গার্ল হয়ে।
আরে বাবা, আরে বাবা। মিষ্টিমা এখন দুপুরবেলা করে ঘুমাচ্ছে আর দুপুরবেলা করে দুষ্টুমি করছে না, তো সেই জন্য আজকে সেই জন্য এখন মিষ্টিমা গুড গার্ল হয়ে গেছে।
দাও, কেমন রেডি হয়েছো? তো আমরা যাই মামানের কাছে। আর
এই যে
চলো চলো।
মামন এখন গেছে হচ্ছে গিয়ে ইয়ে আনতে।
এই যে আমার গিফট
মামনের কি দেখাও, ওই তো ছাতা, তোর কিন্তু রেনকোট দেবে।
ছাতা। ওই রেইনকোট ছুলে ফেলে দেবো।
ও বাবা, রেনকোট ছিল। মামন দিদি সামনে বলতে পারবি? ঠিক আছে, চত দেখি কেমন বলিস। দাদা ভাই চলে যাচ্ছে,
আমাকে
আবার আসবি ঠিক আছে?
তুমিও যাবে।
হ্যাঁ আবার আসবে।
হ্যাঁ আবার তুমিও যাবে?
হ্যাঁ হ্যাঁ।
ও না যাবে। হ্যাঁ
জেম্মা এটা কি দিচ্ছে?
Welcome.
হ্যাঁ কি দিচ্ছে জেম্মা? পুটি। Thank you বলছো? চলে যাচ্ছে, হাম্পি দিলে একটা। এই ঠোঁটে ঠোঁটে চুম দেয় না, গালে চুম দাও, গালে চুম দাও, গালে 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 দাও,
দুজনেই
দুজনেই লিপি, ও লিপি দিয়েছে,
গালে গালে।
লাল হয়ে গেছে,
লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
লাল হয়ে গেছে।
এই গেল।
আহারে।
এখন হচ্ছে অন্ধকার পিক। এটা কি হলো? মামন অন্ধকারে ছবি তুলছে আর মিষ্টি পট করে ক্যান্ডেলটাকে নিভিয়ে দিল। দুষ্টুমি হচ্ছে মামনের সাথে।
আরে হাতটা সরাও না।
দাঁড়াও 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 দাঁড়াও, দেখো লটকে গেল, চকলেট গুলো লটকে গেল।
এখন আরে বাবা, এবার কি হ্যাপি
হ্যাঁ কি হচ্ছে?
না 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 না, কেউ নেবে না
এই দেখো এখানে আমার মেয়ে আমাকে কেক মাখিয়ে দিচ্ছে। মিষ্টি তোকে কি করেছিস ওটা?
আমার দিদি কেক দিয়েছে।
ও মা, কেন কেক খাচ্ছ কেন তুমি?
আমার হ্যাপি বার্থডে বলে।
তো এই দেখো আমারও কেক কিন্তু চলে এসেছে, আমি এটা বাইকটা নিই, ঠিক আছে? দারুণ ব্ল্যাক ফরেস্ট, খুব সুন্দর খেতে। এটা কি দিলি মামন?
এবং thank you, মানে thank you cake দেওয়ার জন্য।
ঠ্যাঙে গু। হ্যাঁ মামন একটা দারুণ রিলস তুলেছে, শুধু দেখবে রিলসটা।
হ্যাঁ।
তো মামনের জন্মদিনের আজকে স্পেশাল মেনু হলো বিরিয়ানি, তাও আবার চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, ঠিক আছে? সো মামনের জন্মদিনটা আজকে ভালোই গেল, খুব ভালো লাগলো। আর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ ব্লগটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন এমন সুন্দর সুন্দর মিষ্টিমার ব্লগ দেখার জন্য, মিষ্টি আর মিষ্টির মায়ের ব্লগ দেখার জন্য, ঠিক আছে? সো আমি খাই আর ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।
মাংসটা দেখো।
মাংস।